আওয়ামী লীগ কিন্তু মরে যায় নাই। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব নয়। এক বছরের মধ্যে আমরা ৫,৫০০টি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি। আমার আম্মার ফাঁসি কার্যকর হলে তার জানাজায় বিশ্ব রেকর্ড হবে। কথাগুলো বলছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু ও তার জানাজায় লাখো মানুষের ঢল নামার ঠিক পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়ে জয়ের কথিত এই একটি বাক্য। দাবি করা হয়, খালেদা জিয়ার জানাজার জনসমুদ্র দেখে জয় এই মন্তব্য করেছেন। মুহূর্তে এই উক্তি কাঁপিয়ে দেয় পুরো নেট দুনিয়া। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে, তখন সুদূর প্রবাসে বসে পুত্র জয়ের এমন বিস্ফোরক মন্তব্য যেন এক নতুন বিতর্কের জন্ম দেয়। সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় বিপুল জনসমাগমের প্রেক্ষাপটে জয়ের এই কথিত মন্তব্য রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই বক্তব্যের কমেন্ট বক্সে সমালোচকদের বলতে দেখা যায়, এই বক্তব্যের মাধ্যমে জয় কার্যত নিজের মায়ের জনপ্রিয়তাকে প্রতিদ্বন্দ্বী নেত্রীর চেয়ে উঁচুতে প্রমাণের চেষ্টা করেছেন। ৫ই আগস্টের পট পরিবর্তনের পর পলাতক প্রধানমন্ত্রীর জানাজায় বিশ্ব রেকর্ড গড়ার দাবিকে অনেকে রাজনৈতিক দমবক্ত হিসেবে অভিহিত করেছেন। একজন প্রয়াত নেত্রীর জানাজার সাথে তুলনা করে দেওয়া এমন বক্তব্যকে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত ও কুরুচিপূর্ণ বলে আখ্যায়িত করেছেন নেটিজেনরা। তাদের মতে এটি বাস্তবতা বিবর্জিত অতি আত্মবিশ্বাস কিংবা রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি বিদ্বেষের বহিঃপ্রকাশ হতে পারে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই দাবির সত্যতা নিয়ে শুরুতেই বিভ্রান্তি দেখা দেয়। পরবর্তী অনুসন্ধানে প্রমাণিত হয় যে সজীব ওয়াজেদ জয় এমন কোনো মন্তব্য করেননি এবং প্রচারিত উক্তিটি ভিত্তিহীন। ঘটনাটির মোড় ঘুরে যায় যখন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলোর বিষয়টির গভীর অনুসন্ধান করে। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের অনুসন্ধানে বেরিয়ে এসেছে আসল সত্য। পুরো ঘটনাটি আসলে একটি স্যাটায়ার বা ব্যঙ্গাত্মক পোস্টের কারসাজি। সিক্স আর্কাইভ নামের একটি প্যারোডি ফেসবুক পেজ থেকে এই উক্তিটি ছড়ানো হয়েছিল নিছক রসিকতা বা ব্যঙ্গের হিসেবে। কিন্তু আবেগের বশে বা যাচাই না করে নেটিজেনরা সেই ব্যঙ্গকে ব্রেকিং নিউজ বানিয়ে ফেলছিল। বাস্তবতা হলো, খালেদা জিয়ার জানাজা বা মায়ের ফাঁসি নিয়ে জয় এমন কোনো মন্তব্য করেননি। কোনো নির্ভরযোগ্য মাধ্যমে এমন তথ্যের অস্তিত্ব নেই। অথচ একটি স্যাটায়ার পেজের ফটোকার্ড দেখে অনেকে চায়ের কাপে জল তুলে ফেলেছিলেন, কেউ বা জয়ের দম্ভ দেখে ক্ষোভে ফেটে পড়েছিলেন। শেষমেশ দেখা গেল বিশ্ব রেকর্ড জানাজার বিষয়টি পুরোটাই গুজব।